ভিতরে থাকতেছে। আড়াই ইঞ্চি নাকি ভাই?
জি, আড়াই ইঞ্চি,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, যে সেমি বক্সের ভিতরে, যে শোরুম পুরাতন
আচ্ছা ভাই, শোরুম পুরাতন নাকি? আচ্ছা ভিউয়ার্স দেখেন, শোরুম পুরাতন খাটটি থাকতেছে সেগুন কাঠের উপরে, আড়াই ইঞ্চি তো ভাই।
ভাই, আড়াই ইঞ্চি।
আচ্ছা, লেগ সাইড আর হেড সাইড ম্যাচিং করে।
এটা মেসিং করা, মেসিং করা
লেগ সাইড বলে ভাইয়া, এটা কি মডেল বলে ভাইয়া?
ভাই, এটা গোলাপ মডেল,
গোলাপ মডেল। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি ফিনিশিংটা দেখেন। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই।
যে ছয় ফিট বাই সাত ফিট, সেম বক্সের ভিতরে।
আচ্ছা, এই কালেকশন দেখছিলাম সোফার, সোফার কালেকশন ভিউয়ার্স দেখেন, ফুল ভিক্টোরিয়া, যেটা মুঘল বলে নাকি ভাই?
যে একটা সোফা দেখতে পারেন, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, এটা মুঘল সোফা, হাতা পাঁচ ইঞ্চি হাতা।
আচ্ছা, কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আজকে দেখবো শরীয়তপুর ফার্নিচারের যত রকমের ঈদ কালেকশন আছে সম্পূর্ণ ফার্নিচার দেখবো আজকে। দেখেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে ঈদ কালেকশন সম্পূর্ণ দেখাবেন ভাই, সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে দেখানোর চেষ্টা করবেন ভাইয়া।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রথমেই শুরু করে দেই যে শুরুতেই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া, বাইপাস সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
আচ্ছা, বাবা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন আগে?
ভাই এই যে খাট দেখতে পাচ্ছি, শুরু করতে পারি
খাটের কালেকশন। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠের ফাইবারটা এবং ফিনিশিংটা দেখেন, একবার দক্ষ কারিগরদের কাজ করা হচ্ছে তো ভাই।
ভাই। আমার বৃক্ষ নাম কি তো ফলে পরিচয়, এখন আমার কি আছে না আছে, ঠিক আছে, আপনার দর্শকেই দেখে নিবে, ঠিক
আচ্ছা দর্শক দেখেন, সাইফুল ভাই বলে দিছে যে আপনারাই দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
যাচাই করেন না।
আচ্ছা, লেগ সাইডটা প্লেন থাকতেছে, হেডটা হেড সাইডটা একটু রাউন্ডের ভিতরে থাকতেছে। আড়াই ইঞ্চি নাকি ভাই?
জি আড়াই ইঞ্চি,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, সেমি বক্সে থাকতেছে ভাই।
সেম বক্সের ভিতরে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার বত্রিশ হাজার টাকা ভাই, ফাইনাল তিরিশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন? তিরিশ হাজার টাকা।
জি জি,
তিরিশ হাজার টাকা হলে সেমি বক্সে এই খাটটি নিতে পারবে। আচ্ছা, আর কি দেখবেন ভাই?
এটা খাট দেখতে পারেন,
এই একটি খাট, এটাও কি সেমি বক্সে থাকতেছে ভাই?
যে সেম বক্সের ভিতরে, যে শোরুম পুরাতন
শোরুম পুরাতন নাকি? আচ্ছা ভিউয়ার্স দেখেন, শোরুম পুরাতন খাটটি থাকতেছে সেগুন কাঠের উপরে, আড়াই ইঞ্চি তো ভাই।
ভাই, আড়াই ইঞ্চি।
আচ্ছা, লেগ সাইড আর হেড সাইড ম্যাচিং করে, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে, আড়াই ইঞ্চি সলিড।
এটা মেসিং করা, মেসিং করা ভাই। কোনো দোকানদার যদি ইচ্ছাকৃতভাবে আপনার চিটাগং সেগুন না দেন, আপনি কাস্টমার বুঝে নিতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি এর ভিতরে একটু ভেজাল করে দেবো, আপনি দামে কম বেচবো, তখন আপনি করবেন যে ভাই আমি তো সেগুনই কিনছি, আসলে সেগুন তো ঠিকই কিনছেন, সেগুন কোনটা কিনছেন আমি বুঝে নিতে পারবেন। যদি কোনো দোকানদার ইচ্ছাকৃতভাবে আপনার চিটাগং সেগুন না দেয়,
আচ্ছা আচ্ছা, তবে এটার প্রাইসটা কত আসবে?
এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা,
ফিক্সড কত রাখবেন কালার কমপ্লিট করে?
কালার কোম্পানিতে বত্রিশ হাজার টাকা রাখা যাবে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। পিছনেও কাঠ ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, এই যে দেখেন কাঠ ব্যবহার করা হয়েছে পিছনে, ভাই কেউ যদি পুরাতন বাদে নতুন যদি কেউ যদি বানায় নিতে চায় বা অর্ডার করতে চায় সেক্ষেত্রে?
কাঠ, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই, কোনো সমস্যা না, সব ধরনের সিস্টেম আছে ভাই।
আচ্ছা, তবে আর কি দেখাবেন?
একটা খাট দেখতে পারেন
আরো একটি খাট ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে। এর কি মডেল বলে ভাইয়া? এর কি মডেল বলে ভাইয়া?
ভাই, এটা গোলাপ মডেল,
গোলাপ মডেল। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি ফিনিশিংটা দেখেন। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই।
যে ছয় ফিট বাই সাত ফিট, সেম বক্সের ভিতরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা লোক আপনার লোক বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে,
চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন সেগুন কাঠের।
রাখা রাখা যাবে। জি, সেগুন কাঠ ভাই, লাইফ টাইম কোনো গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই? লাইফ টাইম থাকতেছে।
জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, ব্র্যান্ড নিউ, একদম নিউ।
এটা এটা ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট।
জি, এটা প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হলে কালার কমপ্লিট করে দেবেন একদম। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম ভাই, খুব সুন্দর, এটাও ব্র্যান্ড নিউ।
জি জি, বাট এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউর মানে কালার, ইয়ার কালারটা আর ইয়ার আপনার শোরুম পুরানো কালারটা দুই রকম। দেখেন আপনি ক্যামেরার মাধ্যমে দেখেন, আপনার ক্যামেরার মাধ্যমে দেখাই, দুইটা কিন্তু দুই রকম।
আচ্ছা,
কারণ কি জানেন, আমাদের যে আয়না যে আমরা যে কাজটা করি, ঠিক আছে, আপনার পুরো কাঠটাকে দেখানোর জন্য, ঠিক আছে, আপনার
দুইটা দুই কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগের যে কালারটা থাকে এটা উঠায় ফেলে।
উঠে ফেলাই, উঠে ফেলাই, ঠিক আছে, অরিজিনাল কাঠটা বাড়ি করে রাখি আমরা, যেটা
আচ্ছা, আর এটা একদম অরিজিনাল যেটা কালার সেটাই।
জি,
আচ্ছা, এর ছয় এই চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাকতেছে।
এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট,
ভিতরে কি কাঠ ভাই?
ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি, বাইরে সেগুন,
গামারি কাঠ থাকতেছে, ভিতরে গামারি বাইরে সেগুন।
বাইরে সেগুন কাঠ। জি,
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রায় বিশ হাজার টাকা,
ফিক্সড কত রাখবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। কালার কমপ্লিট করে দিবেন।
জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
জি, এটা এটা পায়ের কাছে মাথার কাছে সেম same.
মানে লেগসার এটা same to Same থাকতেছে।
জি জি জি,
আচ্ছা, ছয় ফিট না পাঁচ ফিট? এটা পাঁচ ফিটের ভিতরে।
এটা পাঁচ ফিটের ভিতরে ভাই।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি। ভাই এটা পুরোটা গাছ ব্যবহার করছে নাকি ফুল বক্সে?
হ্যাঁ, এটা ফুল বক্স কিন্তু, ফুল বক্সের ভিতরে।
আচ্ছা, হাইসা চোদ্দ বাই দেড়।
জি জি, এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে ভাইয়া ফুল বক্সে?
জি, পঁচিশ।
ভাই কিছু ডিসকাউন্ট করবেন নাকি?
এই জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তবে এই সাইডে আরেকটি কালেকশন দেখছিলাম সোফার, সোফার কালেকশন ভিউয়ার্স দেখেন, ফুল ভিক্টোরিয়া, যেটা মুঘল বলে নাকি ভাই?
জি, একটা সোফা দেখতে পারেন, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ, এটা মুঘল সোফা, হাতা পাঁচ ইঞ্চি হাতা,
আচ্ছা, কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। ভাই এটা শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
যে শোরুম পুরাতন, শোরুম পুরাতন,
শোরুম পুরাতন থাকতেছে। পায়রা কত ইঞ্চি ভাই?
পরে পাঁচ ইঞ্চি আছে, পায়া পাঁচ ইঞ্চি, হাতা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আর হাতলটা পাঁচ ইঞ্চি। এই দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দরভাবে কোয়ালিটি বোঝা যাচ্ছে। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে টু টু ওয়ান ফাইভ সিটার থাকতেছে।
জি জি, টেবিল পাবেন তিনটা,
আচ্ছা, এটার সাথে কি ফোম হবে নাকি?
ভাই ফোমের সাবজেক্ট আলাদা ভাই।
আচ্ছা
হ্যাঁ, আমি নানা ওই প্যারা, নানা ওই প্যারা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বো আটচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করা যাবে।
ফাইনাল কত রাখবেন? ছিচল্লিশ হাজার টাকা এই টু two one five সিটের
আর যেটা semi Victoria, যেটা পাবেন সেমি ভিক্টোরিয়া, এটা পাবেন হলো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া আটত্রিশ হাজার টাকা।
আর ফুল ভিক্টোরিয়া আপনার ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, ভরপুর নকশা থাকতেছে, এত পরিমাণের নকশা ভিউয়ার্স দেখেন।
জি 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 এটা এটা আপনার সেমি ভিক্টোরিয়া বলতে কি বুঝাইছে, এই যে এটার সাথে এটা মেয়েদের চেঞ্জ করা, এটা আপনার চার ইঞ্চি আছে, আর যেটা আপনার ফুল ভিক্টোরিয়া থাকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থাকে,
চার ইঞ্চি, ছয় ইঞ্চি থাকবে। আচ্ছা, ছয় চারে থাকতেছে।
চার চার ছয়টাই। জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা লোক বিয়াল্লিশ হাজার টাকা,
ফাইনাল কত রাখবেন
ফাইনাল বাই চল্লিশ পর্যন্ত রাখা যাবে।
কমপ্লিট করে?
জি জি কমপ্লিট
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ড ডাইনিং টেবিল দেখছিলাম, ডিম ডাইনিং টেবিল।
ডিম মডেল। হ্যাঁ, এটা চার চারের, এটার দাম পড়বো একদম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, একদম পনেরো হাজার, চার চেয়ারের চেয়ার এটা থাকতেছে।
জি জি।
এই যে দেখেন কাঠগুলো দেখেন এবং চেয়ারের কোয়ালিটি দেখেন।
ও ভাই, ডাইনিং টেবিলের ডাইনিং টেবিলের সাথে আলমারি ফ্রি চল্লিশ হাজার টাকা, ডাইনিং টেবিলের সাথে আলমারি ফ্রি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
কি বলেন ভাই, চল্লিশ হাজার ডাইনিং এর সাথে আলমারি ফ্রি।
আলমারি ফ্রি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একটি ডাইনিং টেবিল, এটা কি শোরুম পুরাতন নাকি ভাই?
এই একটা ডাইনিং টেবিল দেখেন। জি হ্যাঁ, শোরুম পুরাতন, শোরুম পুরাতন ঠিক আছে ভাই, কাঠের কোয়ালিটির উপর সব এরপরে এটা দেখেন, এটা একটা রাউন্ডের ভিতরে, এই পায়টা রাউন্ডের ভিতরে, এই পায়টা যদি ছোট হইতো তো আপনার দাম দেখা গেছে আবার দামে কমে যাবে, আপনি সবকিছু মডিফাই আছে।
এই যে কাঠগুলো দেখেন, পায়াটাও রাউন্ডের ভিতরে। আচ্ছা, ছয় চারে থাকতেছে।
ছয় চারের ভিতরে,
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর কাঠের কোয়ালিটি, ছয় চারে থাকতেছে, সেগুন কাঠের সম্পূর্ণ।
ছয় চারের ভিতরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা পড়বো লোক বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, ত্রিশ হাজার রাখা যাবে, আরো দুই হাজার আড়াইশ হাজার টাকা।
বত্রিশ হাজার ফাইনাল, তিরিশ হাজার, আঠাইশ হাজার। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম, সেল হয়ে গেছে।
না, ওটা সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি।
জি জি ভাই,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট ভাই, সাড়ে সাত ফিট, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাত, সাড়ে সাত ফিট। জি জি, এটা হলো বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই? ভিতরে গামারি,
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, সেগুন কাঠ, হ্যাঁ দুই ভাবে বিভক্ত।
বাইরে সেগুন কাঠ, ভাই দুই ভাগে ভাগ করে নাকি? আচ্ছা, এর প্রাইসটা থাকতেছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, গ্লাস পাল্লার, টাইটানিক্স, টাইটানিক্স উপরে কি ভাই টিন দাও নাকি ভাই?
এটা হলো টাইটানিক্স, টাইটানিক্স মডেল। হ্যাঁ, ওটা ওটা টিন, যে গ্রাম দেশের তো, গ্রামের দেশের জন্য টিনই যথেষ্ট।
আচ্ছা, টিন ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, ভিতরে গামারি, আর গ্লাসগুলো হচ্ছে টেন এম এম।
হ্যাঁ হ্যাঁ জি, ভিতরে গামারি কাঠ, টিন নেই ম্যাম। জি,
আচ্ছা, স্পট লাইট হবে নাকি ভাই?
স্পট লাইট আছে, ওই যে ভাই লাগাই না তো, মাল লাগাই নি।
আচ্ছা, আর কাঠের ভিতরে কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠের যেটা অরিজিনাল পিওর সেগুন সেটাই।
এই দেখেন কাঠ কি কাঠ দেখা যায়, কাস্টমার দেখা যেতেন যাতে আসলে যাচাই করে নিতে পারে।
আচ্ছা, ছয় চারে থাকতে, এই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা করা যাবে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে? ফিক্সড কত রাখবেন? বিয়াল্লিশ হাজার টাকা ফাইনাল, কালার কমপ্লিট করে দেবেন।
জি জি, কালার কমপ্লিট করে।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের সময়ের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলা স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।